পশ্চিমবঙ্গ ভৌগোলিক অবস্থানের গুরুত্ব। পশ্চিমবঙ্গ ভৌগোলিক অবস্থান পশ্চিমবঙ্গে বেশ কিছু সুবিধা প্রদান করেছে। পশ্চিমবঙ্গ এমন একটা অবস্থানে রয়েছে যার জন্য পশ্চিমবঙ্গ নিজে বেনিফিটেড, নিজে অনেক বেশি সুবিধা পাচ্ছে এবং ভারতবর্ষকে অনেক বেশি সুবিধা দিচ্ছে। কি কি কারণ? এক নম্বর, উত্তরে হিমালয় পর্বতমালা অবস্থিত। হিমালয় পর্বতমালা অবস্থিত হওয়ার কারণে শীতকালে কনকনে ঠান্ডা বাতাস পশ্চিমবঙ্গে প্রবেশ করতে পারে না। দেওয়ালের মতন কাজ করছে হিমালয় পর্বতমালা, যেটাকে আমরা বলছি দার্জিলিংয়ের পাহাড়। দার্জিলিংয়ের পাহাড়টা পশ্চিমবঙ্গের উত্তরে অবস্থিত, ঠিক এই জায়গাটায় অবস্থিত, ঠিক আছে? এই জায়গাটা দিয়ে ঠান্ডা হাওয়াটা, এশিয়ার যে ঠান্ডা হাওয়া, যে হাওয়াটা মানে কি বলবো মাইনাস ডিগ্রিতে চলে আসে, মাইনাস ডিগ্রিতে চলে আসে, সেই হাওয়াটা এখানে দার্জিলিংয়ের পাহাড়ে আটকে যাচ্ছে, ঢুকতে পারছে না। দার্জিলিংয়ের পাহাড় দেওয়ালের মতন আটকে দিচ্ছে ঠান্ডা হাওয়াটাকে, বুঝতে পারলে? তো হিমালয় পর্বতমালা এই দার্জিলিংয়ের পাহাড় অবধি অবস্থিত। হাওয়াটা যখন এখান থেকে বয়ে আসছে, এই জায়গায় এসে বাধাপ্রাপ্ত হচ্ছে, পশ্চিমবঙ্গে ঢুকতে পারছে না। তাই পশ্চিমবঙ্গ প্রবল ঠান্ডার হাত থেকে বেঁচে যাচ্ছে। বোঝা গেল? কনকনে মাইনাস ডিগ্রি টেম্পারেচারের হাত থেকে বেঁচে যাচ্ছে শুধুমাত্র হিমালয় পর্বতমালার জন্য। ওকে, নেক্সট, দক্ষিণে বঙ্গোপসাগর থাকায় দক্ষিণ পশ্চিমের মৌসুমি বায়ু জলীয় বাষ্প সহ রাজ্যে প্রবেশ করে এবং হিমালয় পর্বতে বাধা পেয়ে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টিপাত পশ্চিমবঙ্গে হয়। এই জায়গাটা ভালো করে বুঝবে। আমরা জানি বৃষ্টি কেন হয়। বৃষ্টি হয় জলীয় বাষ্পের কারণে। জলীয় বাষ্প কেন হয় আমরা জানি। জলের ওপরে যখন সূর্যের তাপ পড়ে তখন জলটা বাষ্পে পরিণত হয়ে ওপরের দিকে উঠে যায়, তারপরে সেটা ঘনীভূত হয়ে মেঘে পরিণত হয়, তারপরে যখন আর আকাশে ভেসে বেড়াতে পারে না তখন মাধ্যাকর্ষণ শক্তির টানে নিচে নেমে ঝরে আসে, তখন সেটাকে আমরা বৃষ্টিপাত বা বর্ষা বলি, তাই তো? এই যে বঙ্গোপসাগর, এই বঙ্গোপসাগরের জলটা সূর্যের তাপে জলীয় বাষ্পে পরিণত হয়ে ওপরে উঠে যাচ্ছে, ওপরে উঠে গিয়ে ধুলোকণার সাথে মিশ্রিত হচ্ছে, মিশ্রিত হয়ে ঘনীভূত হচ্ছে, ঘনীভূত হয়ে মেঘে পরিণত হচ্ছে। মেঘটা যখন ভারী হয়ে যাচ্ছে তখন মাধ্যাকর্ষণ শক্তির টানে বৃষ্টি হয়ে নেমে আসছে। এই ভারী হয়ে যাওয়ার আগে এই মেঘটা পশ্চিমবঙ্গের ওপর দিয়ে উড়ে উড়ে এই জায়গায় যে হিমালয় পর্বতমালা আছে, হিমালয় পর্বতমালাতে গিয়ে ধাক্কা দিচ্ছে। ধাক্কা দেওয়ার ফলে হিমালয় পর্বতমালার বরফের সংস্পর্শে এসে সেটা আরও ঘনীভূত হয়ে যাচ্ছে। যখন জলীয় বাষ্পপূর্ণ বাতাস বরফের সংস্পর্শে আসে তখন সেটা জলকণায় পরিণত হয়। জলকণায় পরিণত হয়ে যখন আবার এখানে রিব্যাক করে আসছে, এদিক থেকে গিয়ে এদিক থেকে জলীয় বাষ্পটা যাচ্ছে, এখানে গিয়ে ধাক্কা খেয়ে আবার এদিকে ব্যাক করে আসছে, এটাকেই বলা হয় মৌসুমি বায়ু।
এই মৌসুমি বায়ুর কারণে পশ্চিমবঙ্গে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, যে বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের ফসল উৎপাদনে সাহায্য করছে, পশ্চিমবঙ্গের চাষবাসের উন্নতি হচ্ছে, পশ্চিমবঙ্গের গাছপালা বৃষ্টি পেয়ে আরও পুষ্ট হচ্ছে। বোঝা গেল? এই মৌসুমি বায়ু যদি না থাকতো পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত ঠিকঠাক হতো না, পশ্চিমবঙ্গের ফসল ঠিক মতন হতো না, চাষবাস ঠিক মতন হতো না। বোঝা গেল? তাহলে পশ্চিমবঙ্গের বঙ্গোপসাগরে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, তার জলটা থেকে বৃষ্টিটা হচ্ছে, তার জলটা জলীয় বাষ্প হয়ে মৌসুমি বায়ু হচ্ছে এবং হিমালয় পর্বতমালাতে ধাক্কা খেয়ে ব্যাক করে আসছে, ব্যাক করে এসে বৃষ্টিপাতটা হচ্ছে। বোঝা গেল? নেক্সট, বঙ্গোপসাগর থাকার কারণে পশ্চিমবঙ্গ সমূহ বাণিজ্য, পশ্চিমবঙ্গ সমূহ অন্যান্য রাজ্য, যেমন বিশেষ করে পশ্চিমবঙ্গের আশেপাশে রাজ্যগুলো বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এই রাজ্যগুলো পশ্চিমবঙ্গের বন্দরকে কাজে লাগিয়ে বিদেশের সাথে বাণিজ্য করতে পারছে। বিদেশে পশ্চিমবঙ্গের জিনিসপত্র, উড়িষ্যার জিনিসপত্র, উৎপাদিত জিনিসপত্র, শিল্পদ্রব্য, বোঝা গেল? শিল্পদ্রব্য, পশ্চিমবঙ্গের শিল্পদ্রব্য, উড়িষ্যার শিল্পদ্রব্য, বিহারের শিল্পদ্রব্য, এগুলো পশ্চিমবঙ্গে আসছে, পশ্চিমবঙ্গের বন্দরের মাধ্যমে বঙ্গোপসাগর হয়ে বিদেশে চলে যাচ্ছে। বোঝা গেল? তাহলে পশ্চিমবঙ্গ কতটা গুরুত্বপূর্ণ রাজ্য আমরা বুঝতে পারছি। নেক্সট, ভৌগোলিক অবস্থানের কারণেই এই রাজ্যে জীব বৈচিত্র্য তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গে জীব বৈচিত্র্য দেখা যায়। জীব বৈচিত্র্য মানে কি? বিভিন্ন রকমের জীব আমরা পশ্চিমবঙ্গে দেখতে পাই। সুন্দরবনে চলে যাও, রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাবে, ঠিক আছে? এটা তুমি বিহারে গিয়ে দেখতে পাবে না। সুন্দরবন এমন একটা জায়গা যেখানে রয়্যাল বেঙ্গল টাইগার থাকার জন্য উপযুক্ত জায়গা, ঠিক আছে? তুমি দার্জিলিংয়ে চলে যাও, সেখানকার দেখবে পাখি অন্যরকম, শীতের পাখি, ঠিক আছে? তারপরে পশ্চিমবঙ্গে সমস্ত প্রাণীর বসবাসের জন্য উপযুক্ত উষ্ণতা রয়েছে, তার জন্য শুধুমাত্র রয়্যাল বেঙ্গল টাইগার নয়, হরিণ থেকে শুরু করে জিরাফ থেকে শুরু করে অন্যান্য গবাদি পশু ঠিকঠাকভাবে পশ্চিমবঙ্গে বেঁচে থাকতে পারে। বোঝা গেল? এই হলো পশ্চিমবঙ্গের অবস্থান দিক থেকে, অবস্থানগত দিক থেকে গুরুত্বপূর্ণ কেন, তার অ্যান্সার, ঠিক আছে?